আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, নতুন করে আবার আমরা গজ কাপড় নিয়ে কথা বলবো। তো আমরা আমাদের অল ভিডিও পোস্ট বা উত্তর চ্যানেলে বলছিলাম যে দীর্ঘ অনেক দিন পর আমরা আবার ব্লগে আসছি। যেহেতু মাঝখানে আমরা শর্ট কিছু ভিডিও দিয়ে আপনার চ্যানেলের একটু ইয়ে রাখছি, চলমান রাখছি, যেহেতু আমরা লং ভিডিও নিয়ে আসিনি। তো আজকে আবার আপনাদের সামনে এই যে কিছু আড়াই হাত বহরের গজ কাপড় নিয়ে আসলাম, যেগুলো আপনার আড়াই হাত বহরের কাপড় আর আপনার দুই হাত বহরের কিছু কাপড় আছে অরবিন্দের ভিতরে। তো আমরা এটা দেখতেছেন, এগুলো আড়াই হাত বহরের কাপড়, এগুলো আপনার 95 টাকা করে পাইকারি। আর এটার ভিতরে আরেকটা আছে ভালো মানের, সেটা ওটা হচ্ছে আপনার 105 টাকা করে। 105 টাকাটা আর একটু গ্রে, একটু বাইন, একটু ঘন। তো আমরা ডিজিটাল ছাপার যে কাপড়গুলো আছে, ডিজিটাল ছাপার ভিতরে আপনার এক ফুলের ভিতরে ব্যাকগ্রাউন্ড আপনার ফাঁকা ফাঁকা এক ফুল করে এরকম ক্যাটাগরি কিছু গজ কাপড় আছে, ওটা ওই কাপড়গুলো আপনার 105 টাকা করে। আর এগুলো আপনার অরবিন্দের ভিতরে, এগুলো সব লাক্স অরবিন্দ আছে, তারপরে গুরুদেব অরবিন্দ আছে, এগুলো সবগুলো আপনার একটু দাম বাড়ছে। আমি আগের ভিডিওতে একটা কথা বলছিলাম আপনাদেরকে যে গজ কাপড় হঠাৎ করে একটু বাড়ছে, সাবেক রেটে চলে গেছে গে। গজ কাপড়টা একটু আপনার এই যে সিন্ডিকেটের ভিতরে মানে যাওয়ার আশঙ্কা বেশিরভাগে, যার কারণে অনেকটাই দাম বাড়ছে। 63 টাকা ছিল, এখন আবার আটানা আবারও বাড়ছে। তো 63 টাকা করে কিনাটাই আপনার খুব টাফ হয়ে যায়। আর আপনারা দেখা গেছে যদি আপনার আশেপাশে থেকে নেন বা কোথাও কোনো জায়গা থেকে যদি নেন, তাহলে আপনার ওই 66 টাকা করে নিতে হবে। হাটের থেকে নিলে আপনি 1 টাকা কম পাবেন, 63 টাকা করেই পাবেন, এর নিচে পাবেন না, যেহেতু গজ কাপড়ের দাম বাড়ছে। মাঝখান দিয়ে কিন্তু 60 টাকা হয়েছিল, তারপরে 61 হয়েছিল, এখন আবার 63 টাকা করে। যারা আপনারা মোকাম করেন কম বেশ আপনারা ভালো জানেন। তো আমি শুরু মানে ঈদের পর পর যখন একটা ভিডিও করছিলাম আমাদের ওই চ্যানেলে, আমি একটা ভিডিও দিছিলাম, তখন আমি কিন্তু বলছিলাম যে গজ কাপড়ের দাম বাড়বে, যদি পারেন 2-4-5 টুকরা কিনে রাখেন। এটা কয়জনে মানছেন বা কয়জনে কিনেন না এটা আপনারাই ভালো বুঝেন। Business আপনাদের, যেহেতু আমি আইডিয়া দেই ওই হিসাবে আপনারা কিনেন, ওটা ঠিক আছে। আমার কাছে একজন মহিলা আজকে আপনার এই মধ্যে কথা বলছিল যে ওনারা 2.5 গজের কিছু কাপড়, 2.5 হাত ফানা কিছু গজ কাপড় দেওয়ার জন্য উনি 5 গজ করে নিবে। কিন্তু আমি ওনারা যখন ফিক্সার তুলে ওনার কাছে পাঠাইছি, তখন ওনার নাকি পছন্দ হয় নাই। তো একটা জিনিস হলো কি, মোবাইলেও আপনার অনেক কিছু দেখে পছন্দ করতে পারবেন না, যেই কোনো কাপড় সরাসরি দেখলে ওই জিনিসটা পছন্দ হয় তাড়াতাড়ি। এই যে আমাদের এখানে সব 2.5 হাত বডি মাল, প্রতি বান্ডিলে এখানে আপনার 10টা করে লোল আছে।
10টা গইলে এখানে রোল এবার চিন্তা করেন এখানে কম না, এখানে প্রায় 110টার উপরে থান আছে আপনার সামনে, 110টার উপরে শুধু থানে আছে। এখন আমি কয়টা ছবি উঠে পাঠাইব, এটা তো সম্ভব না এইভাবে ছবি উঠে পাঠান। তারপরে আমি বলছি যে আমি পছন্দ করে দিয়ে দিব, আপনার যদি পছন্দ হয় তো আপনি নিয়েন, ওনার পছন্দ হয়নি তো কিছু করার নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।